উত্তর জেলার কাঞ্চনপুরস্থিত কলোনি উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে বিষয় শিক্ষকের দাবিতে বিক্ষোভ প্রদর্শন করে স্কুল ছাত্রছাত্রীরা। সংবাদে প্রকাশ, ওই স্কুলটিতে বিগত বেশ কিছুদিন যাবৎ বিজ্ঞান ও গণিত বিষয় শিক্ষক না থাকাতে ছাত্রছাত্রীরা রয়েছে গভীর বিপাকে। ছাত্রছাত্রীরা অভিযোগ করে জানায়, এই দুই বিষয় শিক্ষকহীনতার বিষয়টি জানা সত্ত্বেও স্কুল কর্তৃপক্ষ, বিদ্যালয় পরিদর্শক সহ স্কুল পরিচালন কমিটির কোনো ধরনের হেলদোল নেই। অথচ সামনে দুই হাজার পঁচিশ সালের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষা আসন্ন। এই নিয়ে ছাত্রছাত্রীরা বিগত প্রায় ছয় মাস যাবৎ দুই বিষয় শিক্ষকের দাবি জানানো সত্ত্বেও কর্তৃপক্ষের গাফিলতিতে স্কুলের ছাত্রছাত্রীরা ওই দুটি ক্লাস থেকে পুরোপুরি বঞ্চিত। এমনিতেই রাজ্যের প্রত্যন্ত তথা পাহাড়ি অধ্যুষিত এলাকাগুলোতে প্রাইভেট শিক্ষকের অভাব, তার উপর স্কুলে বিষয় শিক্ষক না থাকাতে ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ অনিশ্চয়তার দিকে পড়ে পড়তে বসেছে। বিক্ষুব্ধ ছাত্রছাত্রীরা জানায়, এরা আন্দোলনের পক্ষে নয়, এরা চায় শিক্ষা দপ্তর যেন ছাত্রছাত্রীদের ভবিষ্যতের বিষয়টি মাথায় রেখে অবিলম্বে তার যথাবিহিত ব্যবস্থা গ্রহণ করেন। এদের অভিযোগ, এই নিয়ে তারা আইএস স্যারকে লিখিতভাবে জানিয়েও কোনো সুফল বা আশ্বাস পায়নি। এই নিয়ে দায়িত্বপ্রাপ্ত প্রধান শিক্ষকের ভূমিকা নিয়েও তিতিবিরক্ত পাঠরত ছাত্রছাত্রীরা এবং অভিভাবক মহল। তাই বাধ্য হয়েই বিষয়টি নিয়ে স্থানীয় সংবাদ মাধ্যমে শরণাপন্ন হয়ে বিক্ষোভ উগরে দিয়ে ছাত্রছাত্রীরা জানায়। এই খবর চাউর হতেই স্কুল পরিচালন কমিটির সদস্যরা মঙ্গলবার দুপুরে স্কুলে উপস্থিত হয়ে বিক্ষুব্ধ ছাত্রছাত্রীদের সাথে আলোচনা করে এবং দ্রুত শিক্ষক নিয়োগের বিষয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আলোচনা করে বিষয়টি সমাধানের আশ্বাস প্রদান করেন। তবে বিক্ষুব্ধ ছাত্রছাত্রীরা জানায়, আগামী এক সপ্তাহের মধ্যে যদি গণিত ও বিজ্ঞান বিষয়ক বিষয় শিক্ষক নিয়োগ করা না হয় তাহলে তারা বৃহত্তর আন্দোলনের পথে নামতে বাধ্য হবেন। ছাত্রছাত্রীদের বিক্ষোভের ফলশ্রুতিতে এসএমসি কমিটির সদস্যরা শিক্ষা দপ্তর কর্তৃক ওই দুই বিষয় শিক্ষকের নিয়োগের পূর্ববর্তী সময় পর্যন্ত একজন বেকার যুবককে অস্থায়ীভাবে ওই দুই বিষয়ে পাঠদানের দায়িত্ব দেন, যাতে শিক্ষার্থীদের পড়াশোনা সম্পূর্ণভাবে বন্ধ হয়ে না পড়ে। এসএমসি কমিটির পক্ষ থেকে উপস্থিত ছিলেন চেয়ারম্যান সুভাষ নাথ, সদস্য উপেন্দ্রনাথ, রঞ্জিত নাথ, বিদ্যাসূত্রধর, স্বদেশ নাথ সহ অন্যান্যরা। কাঞ্চনপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Shyamali Tripura.
আমাদের বিদ্যালয়ে বিগত সাত মাস ধরে কোনো পিওর সায়েন্সের টিচার নেই এবং সেই অনুযায়ী আমাদের বিদ্যালয়ে কোনো পিওর সায়েন্সের ক্লাসও হচ্ছে ক্লাসও হচ্ছে না। তারপর আমরা আমাদের বিদ্যালয়ে একটি অ্যাপ্লিকেশন দিয়েছিলাম এবং সেই অ্যাপ্লিকেশনগুলো স্কুল কর্তৃপক্ষ দ্বারা is office এমনকি ধর্মনগর ডিস্ট্রিক্ট এডুকেশন এবং এসডিএমের কাছে দেওয়া হয়েছিল, কিন্তু তাদের কাছ থেকে আমরা কোনো রেসপন্স পাইনি। তারপর স্কুল কর্তৃপক্ষ দ্বারা সেগুলি সেগুলি সেই অ্যাপ্লিকেশনগুলি ডিস্ট্রিক্ট এডুকেশনে দেওয়া হয়েছিল, কিন্তু তাদের কাছ থেকে আমরা কোনো রেসপন্স পাইনি। তারপর আমরা বাধ্য হয়ে আমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয়ের কাছে একটি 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 অ্যাপ্লিকেশন দিয়েছিলাম যে বিগত সাত দিন ধরে বিগত সাত দিন ধরে যদি আমরা আমাদের বিদ্যালয়ে কোনো পিওর সায়েন্সের টিচার না পাই তাহলে আমরা রাস্তায় নামতে বাধ্য হব।
তারপর আমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয় এসএমসি কমিটিকে ডেকে পাঠান এবং তারা আমাদের পনেরো দিনের সময় দিয়েছিল যে পনেরো দিনের মধ্যে তারা আমাদের বিদ্যালয়ের পিওর সায়েন্সে একজন টিচার যোগাযোগ করবেন এবং সেই পনেরো দিন প্রায় অতি সত্বর শেষ হতে যাচ্ছে। এখন অবধি কোনো পিওর সায়েন্সে আমরা টিচার পাইনি। এমনকি সামনে ডিসেম্বরের আট তারিখ থেকে আমাদের পি বোর্ড পরীক্ষা, আমরা যদি আমাদের পি বোর্ডে যদি আমরা ভালো রেজাল্ট করতে না পারি, এমনকি অনেকে তো ফেলও করবে, যদি আমরা পি বোর্ডে আমরা অনেকে ফেল করে ভালো রেজাল্ট করতে না পারে, তাহলে তো আমাদের বোর্ডে আমাদের অ্যালাউ করবে না। এমনকি আমাদের ক্লাসে অনেকে স্ট্যান্ডার্ডও নিয়েছিল, যারা ভেবেছিল যে আগামী ক্লাস ইলেভেনে উঠে তারা ইলেভেন তারা সায়েন্সে পড়াশোনা করবে, তারা যদি তাদের পি বোর্ডে এমনকি ফাইনালে যদি তারা রেজাল্ট খারাপ হয়, তাহলে তো তাদেরকে অন্য স্কুলেও তাদেরকে অ্যাডমিশন করবে না, তারা তারা তাদের স্বপ্নটি ধুলোয় মিশে যাবে, তাদের ভবিষ্যৎ অন্ধকার দিকে ঠেলে যাচ্ছে, অন্ধকারের দিকে ঠেলে যাচ্ছে। সেই দাবিটা যদি আগামী সোমবারের ভিতরে পূরণ না হয়, তাহলে আমরা একটি বৃহৎ আন্দোলন করতে বাধ্য হব। তাছাড়া আমরা আমাদের সংবিধানে পড়েছিলাম যে সংবিধানে ছটি মৌলিক অধিকার রয়েছে, তার মধ্যে একটি হলো শিক্ষার অধিকার, যা দু হাজার নয় খ্রিস্টাব্দে পাশ হয়েছিল। যদি আমরা কি সেই মৌলিক অধিকার থেকে বঞ্চিত হয়ে যাব, যেখানে বলা হয়েছিল যে প্রত্যেক স্কুলে প্রত্যেকটি সাবজেক্ট ওয়াইজ একজন টিচার থাকবে, এমনকি আমাদের বিদ্যালয়ে পিউ সায়েন্সের একজন একজন সাবজেক্ট ওয়াইজ নাই টিচার, তাহলে আমরা কি সেই শিক্ষা অধিকার থেকে বঞ্চিত হয়ে যাব, সেই মৌলিক অধিকার থেকে বঞ্চিত হয়ে যাব? আমাদের কি এমন দোষ ছিল যে আমরা আমাদের বিদ্যালয়ে পিওর সায়েন্সের টিচারের অভাবে আমরা আমাদের আগামী বোর্ড এক্সাম ফাইনাল এক্সামে আমরা খারাপ মার্ক করব? আমাদের কি দোষ এমন ছিল? আইএস অফিসে বলেছিল যে ওরা আইএস অফিস আমাদের বলেছিল যে আমরা সেই অ্যাপ্লিকেশনগুলিকে আমাদের ধর্মনগর ডিস্ট্রিক্ট এডুকেশনের রিমাইন্ডার করব, কিন্তু আমরা রিমাইন্ডার করেছিলাম, কিন্তু তাদের কাছ থেকে আমরা কোনো রেসপন্স পাইনি।
কেউ আপনার সঙ্গে যোগাযোগ করছে না সরকারি দপ্তর থেকে?
না না। এখন আমাদের একটাই দাবি যে আমাদের পিওর সায়েন্সের টিচার চাই এবং আমাদের এই আমাদের সকলেই এই দাবিটি যদি দাবিটি যদি এর মাধ্যমে যদি আমাদের উপর পক্ষে যদি পৌঁছায়, তাহলে আমরা একটু উপকৃত হব।
ঠিক আছে।
আমাদের সকলেরই একটা দাবি যে আমাদের বিদ্যালয়ে অতি সত্বর একজন পিওর সায়েন্সের টিচার চাই। যদি আগামী সোমবারের ভিতরে আমাদের বিদ্যালয়ে কোনো কোনো পিওর সায়েন্সের টিচার না হয়, তাহলে আমরা একটি বৃহৎ আন্দোলনে সামিল হতে বাধ্য হব।
নমস্কার, আমরা এসএমসি কমিটির পক্ষ থেকে প্রথমত সাংবাদিক ভাইদেরকে শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন জ্ঞাপন করছি। আমাদের স্কুলে বিগত প্রায় ছয় মাস ধরে স্কুলে বিশেষ করে অঙ্ক এবং বিজ্ঞান বিষয়ক শিক্ষক নেই। সেই ব্যাপারে স্কুলের যিনি বর্তমান এইচ এম আছেন ওনার সাথে আলাপ করেছি। উনি যথারীতি ডিস্ট্রিক্ট এডুকেশন অফিসার is ওনাদের সাথে উনি অ্যাপ্লিকেশনের মাধ্যমে আবেদন জানাচ্ছেন যে এই স্কুলে একজন অঙ্ক বিষয়ক এবং বিজ্ঞান বিষয়ক শিক্ষক দেওয়ার জন্য। কিন্তু দেখা যাচ্ছে যে উনি দেওয়ার পর কয়েক মাস হচ্ছে স্কুলে কোনো শিক্ষক, বিশেষ করে অঙ্ক এবং বিজ্ঞান বিষয়ক শিক্ষক নেই, যার জন্য স্কুলে ক্লাস হচ্ছে না। তারপরে দেখা গেছে স্কুলের কিছু ছাত্রছাত্রী মিলে আইএসের কাছে ওনারা ডেপুটেশন দিয়েছেন। আইএস বলেছে যে সেটা district education level education officer দেখবে, কিন্তু ওরা এখান থেকে ব্যাক করে এসেছে। আসার পর কয়েকদিন যাওয়ার পর ওরা আন্দোলনে নামার জন্য প্রস্তুতি নিচ্ছে। সেই সংবাদটা যখন আমরা এসএমসি কমিটির তরফ হতে পাচ্ছি, তখন যথারীতি আমরা এখানে এসে সেই ছাত্রদেরকে বুঝিয়েছি যে আন্দোলন, রাস্তায় নেমে আন্দোলন করার প্রয়োজন নেই। আমরা দেখছি যে স্কুলে একজন অঙ্ক বিষয়ক বা বিজ্ঞান বিষয়ক শিক্ষক নিয়োগ করতে পারেনি। যথারীতি স্কুলের যে এইচ এম উনিও আবার ডিস্ট্রিক্ট এডুকেশন অফিসারের নিকট সে আবেদন জানান এবং এসএমসির পক্ষ হতে আমরা নিজে মোবাইলের মারফত ওনাকে গত একত্রিশ অক্টোবর জানিয়েছিলাম যে স্কুলে অতি সত্বর একজন অঙ্ক এবং বিজ্ঞান বিষয়ক শিক্ষক দেওয়ার জন্য, আর নয় সামনে মাধ্যমিক ওদের ফাইনাল পরীক্ষা, ফাইনাল পরীক্ষাতে ওনাদের রেজাল্ট খারাপ হবে। গতবারেও এই স্কুল মাধ্যমিক এবং টুয়েলভে হান্ড্রেড পারসেন্ট শিক্ষক শিক্ষার্থীরা পাশ করেছে, যার জন্য আগরতলা হইতে পুরস্কারও প্রাপ্তি হয়েছে। কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে এই স্কুলে অঙ্ক এবং বিজ্ঞান বিষয়ক শিক্ষক না না থাকার ফলে স্কুলের ছাত্রছাত্রীরা শিক্ষাতে বঞ্চিত হচ্ছে। তখন ওনাদেরকে, ওই ছাত্রদেরকে বললাম যে আমরা দেখি, তোমাদেরকে পনেরো দিনের সময় দিলাম, পনেরো দিনের ভিতরে আমরা স্কুলে একজন শিক্ষক নিয়োগ করার ব্যবস্থা করব। তাই ডিস্ট্রিক্ট এডুকেশন নিকট মোবাইল মারফত বলেছিলাম যে এক সপ্তাহের ভিতরে স্কুলে একজন শিক্ষক নিয়োগ করার জন্য, কিন্তু উনি আজ অবধি, আজকে এগারো তারিখ, আজ অবধি কোনো শিক্ষক নিয়োগ করেন নাই। তাই আগামী দিন স্কুলের পরিকাঠামো, স্কুলের মান সম্মান, ছাত্রছাত্রীদের শিক্ষার জন্য আমরা বিকল্প একটা ব্যবস্থা নিয়েছি এসএমসি কমিটির তরফ হতে, যদি স্কুলে কোনো শিক্ষক নিয়োগ হয় না, তথাপি বোর্ড যেহেতু এক্সাম দিবে শিক্ষার্থীরা, তার জন্য আমরা এই এলাকার একটা বেকার ছেলে ছেলে যে সে প্রাইভেট স্কুল বাড়ি করে পড়াশোনা করায়, তো আমরা একজন শিক্ষক ইতিমধ্যে নিয়োগ করব, যাতে যথারীতি যতক্ষণ পর্যন্ত স্কুলে সরকারি শিক্ষক নিয়োগ হয়েছে না ততক্ষণ পর্যন্ত ওনাকে বলবো যে বিশেষ করে অঙ্ক বিষয়ক এবং সায়েন্স বিষয়ক শিক্ষার্থীদের শিক্ষা দেওয়ার জন্য।
আমি আবারও আপনাদের মাধ্যমে ত্রিপুরার শিক্ষামন্ত্রী তথা মুখ্যমন্ত্রীর নিকট আবেদন জানাচ্ছি এই স্কুলের এসএমসি কমিটির পক্ষ হতে, যাতে স্কুলে সেই বিষয়ক একজন শিক্ষক নিয়োগ করলে আমাদের এই এলাকার সেই শিক্ষার্থীরা শিক্ষা পাওয়ার ভালো সুযোগ পাবে এবং বোর্ডের এক্সামও ভালো সুফল হবে। সেই আবেদনকে সাড়া দিয়ে যদি আমাদের শিক্ষামন্ত্রী সেই স্কুলে একজন শিক্ষক নিয়োগ করেন, তাহলে আমাদের এলাকাবাসী উপকৃত হবে।